সকালবেলা ছেলে মেয়ে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা। আর এই যে এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, ও ওর মা হচ্ছে আজকে যাইতেছে না, তো ওরা আমাদের সাথে পাঠিয়ে দিচ্ছে।
তারপরে যে মেয়েকে রিক্সায় করে ওর স্কুলে পাঠিয়ে দিচ্ছি, ছেলেদের ছেলেকে আর আমার ভাসুরের ছেলেকে না, আমি এক মিনিট। তো এই যে ছেলের স্কুল, আপনার ওর স্কুলে নিয়ে আসছি। আসার পরে এই যে বসে আছি। এমনি সময় হচ্ছে আমাদেরকে ক্লাসে বসায় রাখে, যেহেতু আমাদের বাচ্চাটা বাচ্চাগুলো অনেক বেশি ছোট। তারপর হচ্ছে আজকে একটু বের করে দিছি, মানে বাহিরে বসার জন্য বলছে ম্যাডাম, অনেক বেশি কথা হইতেছিল। তারপর যেহেতু অনেক তাড়াহুড়া করে গেছি, সকালে রান্না করতে পারিনি, তো আমি আইসা ভাত নামাইছি, মানে আপাতত সকালে খাওয়ার জন্য। আমি হচ্ছে সাড়ে দশটার দিকে আসছিলাম, তো তখনই তো আমাদের খাওয়ার সময়। ভাত নামাইছি, ভাত নামানোর পর ডিম ভাইজা নিলাম। আর হচ্ছে যে সিমগুলো ছিল, আমরা শিম বলি, আর অনেক শিম বলে, আমি সিম টিম এরকমই বলি। আর শিমগুলো এই যে ভাজা ভাজা করে নিয়েছিলাম, এগুলো খাইতে খুব বেশি ভালো লাগে, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। ছেলে আর মেয়ে হচ্ছে ডিম দিয়ে খাইছে। শিম তরকারিটা আমার মেয়ে খুব পছন্দ করে, কিন্তু ভাজাটা খাইতে চায় না। হ্যাঁ, সেদ্ধ দিলে তরকারিতে দিলে ওইগুলো সে মোটামুটি খায়। যাই হোক, এই যে একটু কড়া করে ভাজতেছিলাম, যেহেতু ভাজা তো এই আর কি। তারপর হচ্ছে এই যে দুপুরবেলা রান্না বসাই দিছি। এখানে আমি আলু ছুলতেছিলাম, আলুগুলো একটু বেশি ছোট ছোট ছিল, যার কারণে ছুলতে আমার অনেক বেশি মানে কি বলো যে সময় লাগতেছিল। আর আর এই যে আমার রান্নাঘরের অবস্থা দেখতেছেন, আমার রান্নাঘরটা অনেক জায়গাতে ভেঙে গেছে, মানে অনেক দিনের রান্নাঘর এটা, তো অনেক জায়গাতে ভেঙে টেঙে গেছে, টিন নষ্ট হয়ে গেছে। যেহেতু অনেক আমি এখন কিছুদিন ধরে মানে গ্যাসে রান্না করতেছি, কারণ হচ্ছে আমার যেই মানে যে গোবরের যে ঘষিগুলোতে আমি রান্না করি ওগুলো শেষ হয়ে গেছে, ওইগুলো কিনতে যাব তো এখন তো বৃষ্টির দিন, এখন সচরাচর সবার বাড়িতে পাওয়া যাইতেছে না, যার কারণে হচ্ছে আমি গ্যাসে রান্না করতেছি। তাছাড়া তো এমনি গোবরের ঘষি দিয়ে রান্না হয়, তখন হচ্ছে যে ধোঁয়াগুলো হয়, ধোঁয়ার কারণে ঘরগুলো এরকম নষ্ট হয়ে যায়। আমাদের এখানে মোটামুটি অনেক বাড়িতেই এরকম টিন নষ্ট হয়ে যায়। তো এই আর কি, আমি এই যে আলুগুলো একটা একটা করে কাইটে নিতেছিলাম। রান্না হবে হচ্ছে আপনার মুরগি রান্না করবো, মানে মুরগির মাংস রান্না করব। আর আমরা এত চিকেন টিকেন বলি না ভাই, আমাদের আমরা গ্রামের মানুষ, যেই কথা সেই কাজ, মুরগির মাংস রান্না করবো ব্যাস। ছেলে মেয়েও বলে গেছে যে মাংস যেন রান্না হয় এরকম। তো আমার ছেলে মেয়ে হচ্ছে মাছের থেকে মাংসটা বেশি পছন্দ করে। আমার মেয়ে পছন্দ করে, মেয়ে হচ্ছে এক টুকরা মাংস দিয়ে ও এক থাল ভাত খাইতে পারে, কিন্তু আমার ছেলে মাছটা বেশি পছন্দ করে, সে মাছ খাইতে একটু বেশি মানে অনেকটাই পছন্দ করে। আর এই যে দেখতেছেন পেঁয়াজ কাটতেছিলাম, পেঁয়াজের মানে এসে আমার চোখগুলো অনেক জ্বলতেছিল। হ্যাঁ, মানে পেঁয়াজ কাটলে আমার এরকম হয়, আমি বেশি একটা পেঁয়াজ টেয়াজ কাটতে পারি না এই আর কি।
আর পেঁয়াজগুলো হচ্ছে অনেক দিনের ছিল, মানে এর আগে দশ কেজি পেঁয়াজ আনছিল, মানে আমাদের মোটামুটি একবারই আনা হয় সব কিছু, যেটি আনে দশ কেজি পেঁয়াজ আনছিল। তো সেইটাই হচ্ছে আপনার কাটতেছিলাম ওই, আর এখনও মানে এক দেড় কেজি মতো আছে। সব কিছুতে তো আর পেঁয়াজ খাওয়া হয় না, খাওয়া হয় না আর কি। তো তারপরে এই যে দেখেন রাত্রে হচ্ছে এগারোটার দিকে আমার হাজব্যান্ড আসছে, সে যে দুইটা ফুলের গাঁদা ফুলের গাছ নিয়ে আইছে। ফুল গাছগুলো সবসময় জল টল দিয়ে রাখলে তবে বোনা হয় নাই, এগুলোকে বুই না বাথরুমে যে ছাদ আছে ওইখানে উঠে রাখবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you.